একটি গ্রামে থাকত এক ছোট ছেলে রাজু। তার এই পৃথিবীতে কেউ ছিল না। ছোট্ট রাজু বেঁচে থাকত নিজের পরিশ্রমে। কাঠ কেটে রাজুর জীবন চলত।
অনেক কয়দিন হয়ে গেল কাঠ কাটতে যাই না, ঘরে একটুও খাবার নেই। যাই কাঠ কেটে নিয়ে আসি।
এই বলে রাজু জঙ্গলে কাঠ কাটতে গেল, কিন্তু কাঠ কাটার মতো কোনো গাছ খুঁজে পাচ্ছিল না। তাই রাজু মন খারাপ করে হাঁটছিল।
আজকে তো কাঠ কাটার মতো একটাও গাছ খুঁজে পেলাম না, ঘরেও তো খাবার নেই।
হঠাৎ করে রাজু একটি অদ্ভুত গাছ দেখতে পেল।
আরে, এটা আবার কি গাছ? এরকম অদ্ভুত আলো ঝরছে গাছ থেকে।
রাজু গাছের কাছে এগিয়ে গেল আর অমনি গাছ থেকে বেরিয়ে এলো এক পরী।
তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে এসেছিস, তোকে এখন মেরে ফেলবো।
পরী, আমাকে মাফ করে দাও। আমি জঙ্গলে কাঠ কাটি, কাঠ খুঁজতে খুঁজতে এখানে এসে পড়েছি।
পরী রাজুর সব কথা শুনে আর অনেক মায়া হয় আর বলে,
তুই অনেক ভালো ছেলে, তাই তোকে ছেড়ে দিলাম। এই নে, আমার পক্ষ থেকে তোরে একটা গাছের চারা উপহার দিলাম। গাছটি নিয়ে গিয়ে বাড়ির উঠোনে লাগাবি। গাছটি বড় হয়ে তোকে অনেক টাকা দেবে। কিন্তু মনে রাখিস, লোভ করতে পারবি না। লোভ করলে কিন্তু গাছ উধাও হয়ে যাবে।
রাজু গাছটি নিয়ে বাড়ি ফিরে আসে।
যাই গাছটি লাগিয়ে দিয়ে আসি, দেখি কি হয়।
রাজু খুব যত্ন করে গাছের চারাটি লাগিয়ে দিল আর বলল,
গাছে চারা তো লাগিয়ে দিলাম, যাই এবার ঘরে ফিরে যাই।
পরের দিন সকালে।
আরে, গাছটা রাতের ভিতর এত বড় হয়ে গেল কিভাবে? গাছে কত টাকা ঝুলছে! পরীর কথাই তো সত্যি হলো। আমি এই টাকাগুলো দিয়ে গ্রামের সবার সেবা করব। গ্রামের কারো আর কষ্ট থাকবে না, সবাই আনন্দে থাকবে।
তারপর থেকে রাজুর আর কোনো কষ্ট থাকল না। রাজু গ্রামের সবাইকে সাহায্য করতে শুরু করল। রাজুকে সবাই ভালোবাসত। গ্রামের কেউ বিপদে পড়লে রাজু তাদের টাকা দিয়ে সাহায্য করত। গ্রামের সবার পাশে থাকত। গ্রামটি আনন্দময় হয়ে উঠল।
বন্ধুরা, আমার গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।